যে রাজসূয় যজ্ঞ হচ্ছে, শুরু হচ্ছে, হচ্ছে হাবভাব সব একদম। এবার যথারীতি রাজসূয় যজ্ঞ মানে কি, একটা বিরাট যজ্ঞ মানে কি, হ্যাঁ রাজসূয় যজ্ঞ করা শুরু হয়েছে মানেই হলো বিরাট একটা ব্যাপার। এই বিরাট ব্যাপার হলে কি হয়,
প্রচুর লোক, ঝামেলা,
প্রচুর লোক হলে কি হয়, ঝামেলা। ঝামেলা ছাড়া তো কিছু হয় না। বলছে অভিষেকের দিন, যেদিন অভিষেক শুরু হয় সেদিন নারদ তারদ এসছে, নারদ মহর্ষিগণ সব এসছে। এবার ভেতরে ঢুকেছে ঋষিগণ, কাজ ফাজ না করে গল্প করছে ঋষিরা।
তর্ক, প্রথমে গল্প, হ্যাঁ
না না, প্রথমে গল্প করছে, প্রথমে গল্প করছে। এবার মাঝখানে বিতণ্ডাকারী যারা একটু বাক বিতণ্ডা করে, তারা হঠাৎ দ্বিজগণ, তারা এসে বললো না না এইরকম হবে, ও বলছে না না ওরকম হবে। আর এটা আমি একদম রাজশেখর বসুর মহাভারতের এইখানে লেখাই আছে, আমি এর পারলে এটা স্ক্রিনশটটাও দিয়ে দেবো, লেখা আছে এরকম হবে ওরকম নয়। হ্যাঁ মানে ঝামেলা,
এখানেও তাই আছে, there is no other way except this.
হ্যাঁ মানে এরকম হবে, ও বলছে না এরকম হবে, ও বলছে ওরকম হবে না, এরকম হবে না, এরকম করছে। আর কেউ কেউ শাস্ত্রের যুক্তি দিয়ে, মানে শাস্ত্র দিয়ে ছোট বিষয়কে বিরাট বড় করে দিচ্ছে, কেউ কেউ বিরাট বড় বিষয়কে এইটুকু দেখিয়ে দিচ্ছে। এই নিয়ে একটা তারা হুলস্থুলু চলছে ভেতরে।